আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। ঠিক এই মুহূর্তে যে বা যারা ভিডিওটি প্লে করছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানবো বাংলাদেশ vfs global থেকে যাদেরকে পাসপোর্ট রিটার্ন করে দেওয়া হয়েছিল তাদেরকে ফোন দিয়েও পাচ্ছে না এবং ইমেল করেও তারা কোনো সাড়া পাচ্ছে না, এই বিষয় সম্পর্কে জানবো। এবং জানবো বাংলাদেশ vfs global থেকে বলা হচ্ছে যে বিগত সময় যাদের কাগজপাতি ডকুমেন্টসগুলো জমা ছিল সেই কাজগুলো তারা করছে, কিন্তু তলে তলে তারা টাকার বিনিময়ে কিন্তু কাজ করছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে থাকছে আজকে মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তথ্য, সেই জন্য আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য, এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথা না বলে চলুন শুরু করা যাক। শুরুতে আপনাদেরকে বলতে চাই, যারা বাংলাদেশ vfs global থেকে সাদা পাসপোর্ট রিটার্ন পেয়ে যাচ্ছেন তাদেরকে মূলত আপনাদেরকে ফোন করা হচ্ছে এবং ইমেল করা হচ্ছে। আপনারা যারা বুঝছেন না অবশ্যই আপনারা চেষ্টা করেন আপনাদের মোবাইলটা সাথে রাখার জন্য। হয়তো আপনারা ইমেল বুঝেন না, আর নয়তো আপনারা এই ফোন দিলে আপনারা ফোনটা রিসিভ করতে পারেন না, এই দুইটার একটা হবে। তো যাই হোক, বাই the way আপনাদেরকে আমি বলছি যে অবশ্যই আপনার ফোনটা আপনার কাছে রাখবেন, যদি কোনো ইমেল যায় সেটি আপনি অন্য কাউকে দেখিয়ে কিংবা আপনি বুঝে তারপরে কিন্তু আপনি বাংলাদেশ vfs গ্লোবালে গিয়ে আপনি দেখা করবেন। এবং প্রিয় দর্শক, যে কথাটি আপনাদেরকে বলতে চাই সেটি হলো আপনাদেরকে ডাকা হচ্ছে এবং ডেকে আপনাদের পুনরায় পাসপোর্টে রাখা হচ্ছে। হয়তো তারা 3-4 দিনের ভিতরে আপনার রেজাল্ট দিয়ে দিবে, ইয়েস অর নো, হয়তো ভিসা দিয়ে দিবে, আর নয়তো আপনাকে রিসেট করে দিয়ে দেবে। কেন রিসেট করে দেবে সেই সম্পর্কে আপনাদেরকে বলে দেবে এবং আপনাদেরকে একটি কাগজ দিয়ে দিবে, সেখানে লেখা থাকবে যে কেন আপনাকে রিসেট করা হলো। এবং যাদেরকে ভিসা দিবে তাদেরকে তো আলহামদুলিল্লাহ ভিসা দিয়ে দিবে। তবে বেশিরভাগটাই আশা করি ইনশাল্লাহ ভিসাই পেয়ে যাবেন। আমি মনে করি যে সর্বোচ্চ এক সপ্তাহ লাগতে পারে, এক সপ্তাহের ভিতরে আপনি আপনার সম্পূর্ণ রেজাল্ট আপনি পেয়ে যাবেন, যাদেরকে পুনরায় আপনার ডাকা হবে। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা এটি বুঝতে পারছেন। অবশ্যই মনে রাখবেন আপনি আপনার মোবাইলটি কিন্তু কাছে রাখবেন এবং আপনি যোগাযোগ রাখবেন vfs গ্লোবালের সাথে। এবং প্রিয় দর্শক, যে কথাটি বলতে চাই সেটি হলো বাংলাদেশ vfs global থেকে বলা হচ্ছে যে বিগত সময় যারা কাগজপাতি ডকুমেন্টসগুলো জমা দিয়েছিল তারা সেই কাজগুলোই করছে, কিন্তু তলে তলে তারা আমাদের কিছু বাংলাদেশিরা আছে এবং সেখানে যারা আছে তারা সবাই মিলে কিন্তু বুঝে নিত এটা না হলে আসলে কোনো জায়গায় কোনো কিছু চলে না। তো যাই হোক, আল্লাহ পাক সবারই হেদায়েত দান করুক। এটার মাধ্যমেই কিন্তু আপনার কাজকর্ম চলছে। বর্তমানে অনেকেও কিন্তু ভিসা পাচ্ছে, তারা মুখ খুলছে না, তারা এক কথাই মুখ খুলছে না। তো প্রিয় দর্শক, যদি আপনার নসিবে থাকে, যারা আমাদের মতো ভুক্তভোগীরা আছেন, অনেক কষ্ট করছেন দীর্ঘদিন ধরে, আপনারা কষ্ট করতেছেন, আমাদের এতটা সামর্থ্য নাই 2 লাখ 3 লাখ টাকা দিয়ে vfs গ্লোবালের মানুষকে তারপরে আমাদের ভিসা পাবো কিংবা আমরা এই ইয়া করতে যাবো, অ্যাপয়েন্টমেন্ট আনতে যাবো, কোনো কিছুই কিন্তু আমাদের কোনো কিছু সম্ভব না। সেই ক্ষেত্রে যারা একবারে নিরীহ মানুষ আছেন, আল্লাহর দিকে তাকায় নিজের উপরে কনফিডেন্স রেখে, আল্লাহর উপরে বিশ্বাস রেখে ধৈর্য ধরে আপনারা থাকতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি প্রিয় দর্শক শ্রোতা আপনাদের এই ইনফরমেশনটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য, আগে যেটি বলেছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। যেহেতু আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই যে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং একটি করে হলে ভালো কাজ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।